ওএনজিসিতে ক্ষতিপূরণ না পেয়ে প্রতিবাদ বিশালগড় মহকুমার অন্তর্গত সুতারমোড়া তুকতমা এলাকায়।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া।
ওএনজিসি কোম্পানির কাজের ফলে এলাকার জনজাতি পরিবারদের কাছ থেকে যে জায়গায় নেওয়া হয়েছে, ঠিক কিন্তু সেই জায়গার কোনো রকম ক্ষতিপূরণ দেয়নি ওএনজিসি কোম্পানি। পাশাপাশি জনজাতি পরিবারগুলির কয়েকবার আবেদন করেছিল ওএনজিসির আধিকারিকদের কাছে, তাদেরকে পূর্বে কথা দেওয়া হয়েছিল এলাকায় ওএনজিসি কোম্পানির কাজের ফলে জনজাতি পরিবারদের কাছ থেকে যে জায়গা নেওয়া হয়েছিল তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু দীর্ঘদিন যাবৎ ক্ষতিপূরণের টাকা না পাওয়ায় অবশেষে বুধবার সকালে এলাকার সমস্ত জনজাতি পরিবার সড়ক অবরোধে বসে। তাদের দাবি, যতক্ষণ না দেওয়া পর্যন্ত এই সড়ক অবরোধে বসে থাকবেন তারা। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের report, News Prime 7।
গত এক বছর ধরে আমার জমিনটা রাস্তা পাইতেছি। এরপর আমার অ্যাপ্লিকেশন দিছি দুইবার, এরপর অফিসে গেছি, এরপর আজকে না পরশু, পরশু না কাল, এভাবে করতে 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 এক বছর ঘুরে লেগেছে। এরপর কাল গেছি অফিসে, অফিসে যাওয়ার পর আমার কাগজ অ্যাপ্লিকেশন আছে, এরপরে আরেকটা নাই প্রুফ। এরপরে হেরা কয় আজকে না কালকে, এরপর কইছে যে তোমার তো সম্পূর্ণ হইতো না, এভাবে কই দিছে হেরা অফিসের বাবুরা। না, না, এখন আইছে না। বাবুরা তো আইতে আইতে 9টা 10টা।
Mayani bagwi chwng char bar obo o thangkha office o, uko Aguli Amtoli thangmani tini khwna hai hwnwi nai chwng tini lama kasukha, baidho muli ma kasukha.
Tamni rang khe manthaini kasuna?
Chini lama, chini jaga obo chini lama twi thangbo chwng tam mayang na ba? Chini manthai tongna la bui manwi. Ha?
Rang rwnai rok khe swba?
Obo pho tangkha Mok, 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 bumung ang to maya.
ONGC ni theke?
ONGC ni theke. Chini manthai. Bui tin bar mankha. Chwng tangwi maya wng. Chini manthai tongna la. Chini lama twi chwng thangwi tam maya wngnai.